ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। প্রিয় ভাইয়েরা, যারা আজকে আল কোরআনের দার্সে যুক্ত আছেন, আমি সকলকেই মুবারকবাদ জানাচ্ছি। বন্ধুগণ, পৃথিবীর প্রথম মানুষ যিনি ছিলেন, আমরা কোরআন থেকে যার পরিচয় জানি, তিনি হলেন হযরত আদম আলাইহিস সালাম। হযরত আদম আলাইহিস সালাম ছিলেন একজন নবী, একজন রাসূল। পৃথিবীতে মানে সবচাইতে যোগ্য, পরিমার্জিত, পরিশীলিত, আখলাকে গুণান্বিত, পবিত্র যে মানুষ, তারা হচ্ছে নবী আম্বিয়া কেরাম। প্রত্যেক নবী আম্বিয়া কেরাম হচ্ছেন সিলেক্টেড, মানে আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্বাচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাদেরকে এত যোগ্যতা দিয়েছেন যা অন্য কোনো মানুষকে সেই যোগ্যতা দেওয়া হয়। প্রথম মানুষ সম্পর্কে সমাজবিজ্ঞানীগণ, তারপরে ইতিহাসবিদগণ যেভাবে উপস্থাপন করেছেন যে প্রাচীন যুগে মানুষরা বর্বর ছিল, বর্বর ছিল, এটা আসলে একটি ভ্রান্ত ধারণা। আল্লাহ পাক বলছেন, প্রথম যে মানব, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শিক্ষা দিয়েছেন। প্রথম মানবের যিনি উস্তাদ, শিক্ষক, তিনি হচ্ছেন রব্বুল আলামিন। এই কথাটি কোরআন থেকে প্রমাণিত। আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াআল্লামা আদামুল আসমাআ কুল্লাহা সুম্মা আ'রাদাহুম আলাল মালাইকাতি। আল্লাহ পাক বলছেন, ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা, মানে ওয়াআল্লামা মানে তিনি শিক্ষা দিলেন, আদামা মানে আদমকে, আল আসমাউ বিভিন্ন জিনিসের নাম, কুল্লাহা সমস্ত কিছু, সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি, এরপর তিনি মালাইকা মানে ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন। ফাকালা, আল্লাহ পাক বলেন, আনবিউনি বিআসমাই হাউলা, ও ফেরেশতারা, তোমরা আমাকে বলো এই বস্তুসমূহের নামগুলি, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত স্পষ্ট করে বলেছেন মানুষ এবং ফেরেশতাদের একটা পার্থক্য এই আয়াতে কারিমায় ফুটিয়ে তুলেছে। মানুষ জ্ঞানী, মানুষ সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ইলম লাভ করেছে। প্রথম মানব, প্রথম মানব, প্রথম জ্ঞানী।
এটা ফেরেশতারা সেদিক থেকে মানুষের অনেক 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 নিচে ডিফারেন্স। ফেরেশতাদের বোধ শক্তি বলতে কোনো কিছু নাই, অনুভূতি বলতে কোনো কিছুই নাই। তারা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অর্ডার বাস্তবায়ন করে। তখন ফেরেশতারা বলছিল সেদিন, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। তারা বলল, সুবহানাকা, আপনার পবিত্রতা বর্ণনা করছি, লা ইলমা লানা, আমাদেরকে সেই জ্ঞান দেওয়া হয়নি, ইল্লা মা আল্লামতানা, যে জ্ঞান আপনি আমাদেরকে শিক্ষা দেন নাই, এর বাহিরে আর কোনো জ্ঞান আমাদের নেই। ইন্নাকা আনতাল আলিমুল হাকীম, নিশ্চয়ই আপনি সর্বজ্ঞানী এবং বিজ্ঞ। সুবহানাল্লাহ। বন্ধুগণ, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার আদমকে প্রশ্ন করলেন, ক্বালা ইয়া আদম, ক্বালা ইয়া আদম, আল্লাহ পাক আদমকে বললেন, হে আদম, আনবিউহুম বিআসমাইহিম, তুমি ওই সকল বস্তুর নাম আমাকে বলো। ফালাম্মা আনবাআহুম বিআসমাইহিম, তারপর আদম এক এক করে এক এক করে সব বস্তুর নাম বলে দিয়েছে। ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ। তখন বললেন, ক্বালা বললেন, আলাম আকুল লাকুম মানে আমি যে সমস্ত, আমি কি তোমাদেরকে বলিনি, ইন্নী আ'লামু আমি যা জানি, গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনের যে অদৃশ্য বিষয় আছে সেগুলো সম্পর্কে আমি যে পরিজ্ঞাত, সেটা আমি যে জানি, সবকিছু আমার আয়ত্তে, এটাকে আমি তোমাদেরকে বলিনি। আল্লাহ পাক ফেরেশতাদের উদ্দেশ্যে কথা বলেছিলেন। তো বন্ধুগণ, আজকে আমরা জানলাম ফেরেশতা এবং মানুষের যে ডিফারেন্স, পার্থক্য, সেটা হচ্ছে জ্ঞানের পার্থক্য। মানুষকে আল্লাহ তাআলা এই জ্ঞানের মাধ্যমেই সম্মানিত করেছেন। আল্লাহ পাক অন্য আয়াতে বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বানি আদমকে মর্যাদাশীল করেছি, সম্মানিত করেছি। আসলে মানুষ জ্ঞানে, বিজ্ঞানে যে এগিয়ে আছে সে শ্রেষ্ঠ, জ্ঞানে, বিশুদ্ধ জ্ঞানে যে অগ্রগতি লাভ করেছে সে শ্রেষ্ঠ। এর উপরে কোরআন কারীমে আরো অনেক কথা আছে। আল্লাহ পাক আমাদের সকলকেই সে প্রকৃত জ্ঞান হাসিল করার তৌফিক দান করুন। এটা জ্ঞানের যুগ, বিজ্ঞানের যুগ, কিন্তু আমরা যেন এই আধুনিক জ্ঞান বিজ্ঞান যেটা আমাদেরকে আল্লাহকে ভুলিয়ে দেয়, সেরকম জ্ঞান যেন আমরা অর্জন না করি, প্রকৃত ইলম, প্রকৃত জ্ঞান যেন আমরা অর্জন করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন।